আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ডিম ভুনা করে দেখাবো। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি ভালোভাবে লবণ আর পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি পানিটা যখন গড়গড় করে ফুটে উঠেছে তখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আমি পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলা ছিলে নিয়েছি। এবার আমি ডিমগুলাকে এভাবে একটা ছুরির সাহায্যে আমি এভাবে আমি চার ফাঁক করে নেব। একটা ডিম আপনার চার ফাঁক করে নিতে হবে। এভাবে আমি প্রত্যেকটা ডিম এভাবে আমি চার ফাঁক করে নিয়ে আমি ফিরে আসছি। ডিমগুলো আমার আমি ছুরি দিয়ে প্রত্যেকটা ডিম আমি ফাঁক করে নিয়েছি, চার ফাঁক করে নিয়েছি। কারণ ডিমগুলা যদি এভাবে ফাঁক করে নেওয়া যায় তাহলে ডিমের ভিতরে মশলা ঢুকবে এবং ডিমগুলা ফোসকা নেবে না আপনার ভাজলে পারা। আমি এখানে লবণ আর হলুদ আমি মাখিয়ে নেব। চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো তেল। এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো ডিম। এবার আমি ডিমগুলাকে তিন থেকে চার মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। ডিমগুলো আমি তিন থেকে চার মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। ডিমগুলো আমি উঠে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে এক সাইডে রেখে তেলের মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এটাকে বিশ থেকে পঁচিশ সেকেন্ড আমি ভালো করে ভেজে নেব। আমি এবার দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার গুঁড়া মশলাটাকে দুই থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আমি গুঁড়া মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো পানি। আমি এবার মশলাটাকে আরও ভালো করে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ডিম। এখানে আমার ছয়টা ডিম আছে, ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নাই। ডিম দেওয়ার পরে পাঁচ মিনিট রান্না করে নিলেই হবে। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়ে আমি ফিরে আসছি। হয়ে গেছে আমার ডিম ভুনা। আমি এভাবে রাখবো। আমি পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। আমি এবার একটা পাতিলে উঠিয়ে নেব ডিমগুলা। আমি উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার ডিম ভুনা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। একবার হলো আমার মতো করে ডিম ভুনাটা বানিয়ে খেয়ে দেখুন। এটা আপনি ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।